আলাইকুম এভরিওয়ান। ইন্ডিয়ান visa application নিজে নিজে করার পদ্ধতি। প্রথমেই যেতে হবে Indian visa bangladesh.nic.in visa, বা গুগলে আপনি ইন্ডিয়ান visa লিখে সার্চ দিলেই পেয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান visa অ্যাপ্লিকেশন করার পদ্ধতি বাসা থেকে। সো এইটা হচ্ছে পেজ চলে আসবে। এইখানে হচ্ছে অনলাইন ভিসা অ্যাপ্লিকেশন। এইখানে অনলাইন ভিসা অ্যাপ্লিকেশনে যদি এইখানে ঠিক এই যে এইখানে এই জায়গায় একটু নিচে ওয়েবসাইটের পেজ থেকে একটু নিচে, হ্যাঁ, এই যে এখানে অ্যাপ্লিকেশন চাপ দিলে আপনার এই যে চলে আসলো ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশনের ফর্মটা চলে আসলো। প্রথমেই আপনি এই যে country and region application visa, এখানে আপনি সিলেক্ট কান্ট্রি দিবেন, বাংলাদেশ, আমরা বাংলাদেশ দিব। এখানে ভিসা মিশন কোন ইয়েসে থেকে করবেন, আপনার যেটা কাছে হয় সেটা থেকে করে নেবেন। আর অবশ্যই এর আগে আপনি সার্চ দিয়ে নেবেন, কারণ ইদানিং দেখাচ্ছে যে ফি পেমেন্টের যে পেজটা আছে এটার মধ্যে সার্চ দিলে আপনার চলে আসতেছে। হ্যাঁ, কোথা থেকে অ্যাপ্লিকেশন করা যেতে পারে বিভিন্ন, এই যে এইখানে এই যে এই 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 পেজটা আপনারা দেখে নেবেন, জরুরি বিজ্ঞপ্তি, এই যে জরুরি বিজ্ঞপ্তির এই পেজটা আপনাকে দেখে নেবেন। Tangail জেলা, শরীয়তপুর জেলা, ঢাকা, বিভিন্ন জেলার এইখানে ভিত্তি করে দিয়ে দিচ্ছে। লেখাটা অনেক অস্পষ্ট, আপনারা প্লিজ অ্যাপ্লিকেশন করার আগে এই পেজটাকে দেখে নেবেন, দেখলে আপনার ভিসা অ্যাপ্লিকেশন করা সহজ হয়ে যাবে। এইখানে অনলাইন ভিসা অ্যাপ্লিকেশন, এইখানে মিশন আপনি দিবেন, যেটা অনুযায়ী আপনার ওইখানে যে সিলেক্টেড করা আছে সিলেক্ট অনুযায়ী আপনি দিবেন। এইখানে ডেট অফ বার্থ দিবেন, পাসপোর্ট অনুযায়ী ডেফিনেটলি, ইমেল আইডি দিবেন একটা, রি এন্টার ইমেল আইডি, পুনরায় রি এন্টার ইমেল আইডি দিবেন। আর এখানে এক্সপেক্টেড টু অ্যারাইভাল মানে কবের মধ্যে যা পৌঁছাইতে যাচ্ছেন ইন্ডিয়াতে। ভিসা টাইপ, এখানে বিভিন্ন ধরনের ভিসা টাইপ আছে। ভিসা টাইপটা এই যে আপনার এগুলা দিলে আপনার ভিসা টাইপটা চলে আসবে। আপনার এইটা দিলে একটা ভিসা টাইপটা চলে আসবে। আমি র্যান্ডমলি দিচ্ছি, এর জন্য এই যে এইখানে এই যে বিভিন্ন ভিসা আছে আপনার। ম্যাক্সিমাম আমরা ট্যুরিস্ট ভিসা করে থাকি আর মেডিকেল ভিসা করে থাকি, হ্যাঁ, আরও বিভিন্ন বিজনেস ভিসা আছে, বিভিন্ন ভিসা আছে, আপনারা ওই অনুযায়ী দিয়ে নেবেন। এইখানে হচ্ছে পারপাস, আপনি কি পারপাসে যেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এইখানে এই যে ট্যুরিস্ট দিলাম আমি, ট্যুরিস্ট দিলে purpose tourism and sight seeing, এখানে ট্যুরিজম অ্যান্ড সাইট সিইং এই যে দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দেওয়ার পরে আপনার এইখানে প্লিজ এন্টার your above, এইখানে আপনার এই যে ক্যাপচাটা দিয়ে দিবেন। ক্যাপচাটা দিলে আপনার হচ্ছে সহজ হয়ে যাবে। ক্যাপচাটা দিয়ে দিবেন, GD ক্যাপচাটা দিয়ে দিবেন। ক্যাপচাটা দিলে আপনার সহজ হয়ে যাবে, অবশ্যই অবশ্যই সহজ হয়ে যাবে।
3B7 দিয়ে কন্টিনিউ চাপ দেবেন। কন্টিনিউ চাপ দিলে আপনার হচ্ছে প্রসেসটা দেখাবে। হ্যাঁ, কোনো যদি ভুল হয়ে থাকে, এই যে এইখানে আপনার রেড মার্ক চলে আসবে। এই যে দেখেন রেড মার্ক চলে আসছে, এখানে আপনার আমার ভুল হয়েছে, এর জন্য রেড মার্ক চলে আসছে। হ্যাঁ, এইখানে রেড মার্ক চলে আসছে। কন্টিনিউ দিলে আপনার এই যে কন্টিনিউ চাপ দেওয়ার পরে সেকেন্ড পেজে চলে আসছে। এই যে দেখেন সেকেন্ড পেজে চলে আসছে। Save and continue, save and continue দিতে পারেন। ইলেকট্রিসিটি বিভিন্ন সমস্যা হলে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে চলতে পারেন। সেভ অ্যান্ড টেম্পোরারি এক্সিট এইখানে দিলে সেভ অ্যান্ড টেম্পোরারি এক্সিট হয়ে যাবেন। তারপরে এইখানে দিবেন সারনেম দিবেন পাসপোর্ট অনুযায়ী এইখানে দিবেন। তারপরে হচ্ছে এইখানে সারনেম দিবেন। তারপরে have you ever change your name, যদি চেঞ্জ করে থাকেন তাহলে এই জায়গায় দিবেন, জেন্ডার দিবেন, তারপর date of birth, town and city, তারপরে country, region, citizenship, NID number, religion, visible identity mark, যদি মার্ক থাকে আপনার চেহারায়, এডুকেশন কোয়ালিফিকেশন দিবেন, ন্যাশনালিটি বাংলাদেশি দিবেন, did you nationality by birth, যেটা বাই বার্থ যেটা, passport number, place issue, date of issue, date of expiry, তারপরে হচ্ছে এনি আদার ভ্যালিড পাসপোর্ট, যদি আদার কোনো ভ্যালিড পাসপোর্ট থাকে তাহলে দিবেন, কান্ট্রি দেওয়া উল্লেখ করে দিবেন, পাসপোর্ট নাম্বার উল্লেখ করে দিবেন। তারপরে এইখানে দেওয়ার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ, এইভাবে দিতে দিতে আপনার হচ্ছে শেষ পেজে চলে যাবেন। তো এইভাবে দিবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার পাসপোর্টে যদি সবগুলো পাসপোর্ট থাকে, আপনার সবগুলো পাসপোর্টই অবশ্যই অবশ্যই সাবমিট করতে হবে এবং পাসপোর্টের একটার সাথে একটার নামের মিল অবশ্যই থাকতে হবে। তারপরে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে। ব্যাংক স্টেটমেন্টের সাথে আপনার দিতে পারেন হচ্ছে ডলার ইনভেস্টমেন্ট, মিনিমাম $200 বা $300 দিতে পারেন, বা $1000ও কেউ নেয়, এটা আপনার অনুযায়ী। দুইটা দিলে সবচেয়ে বেটার হয়। ইলেকট্রিসিটি বিল দিবেন অথবা মিউনিসিপ্যালিটি ট্যাক্সের রসিদ দিবেন, ফটোকপি দিবেন অবশ্যই। আর যদি কোনো নামের পরিবর্তন হয় ডেট অফ বার্থের এফিডেভিট দিবেন অবশ্যই। আর যদি আগে ভিসা পেয়ে থাকেন, যদি পরবর্তীতে ভিসা পেতে চান তাহলে আপনার অবশ্যই একটা সরি লেটার দিতে হবে, অ্যাপ্লিকেশন দিতে হবে। তারপরে আপনার অবশ্যই অবশ্যই এনওসি দিতে হবে। আপনি যদি জব হোল্ডার হন এনওসি দিতে হবে, নো অবজেকশন সার্টিফিকেট আপনার অফিস থেকে দিতে হবে যে আপনার এত দিনের জন্য আপনি বিদেশ যাচ্ছেন, আপনার ছুটি দেওয়া হয়েছে। যদি না হয় তাহলে আপনার কম্পিউটার দোকান থেকে বানিয়ে আপলোড দিতে পারেন। স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট আইডি কার্ড দিতে হবে এবং ইউনিভার্সিটি থেকে আপনাকে যে ছুটি দিয়েছে ওই রকম একটা আপনি লেটার দিয়ে দিবেন। অবশ্যই অবশ্যই ভ্যালিড এবং সুন্দরভাবে দিতে হবে। আর এরকম অ্যাপ্লিকেশন করার পরে আপনি অনলাইনে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করার পরে টাইমের স্লট নিতে পারবেন এবং ওই স্লট অনুযায়ী চলে যাবেন। আর হচ্ছে দালালরা অনেক ভয় ভীতি দেখায়, আসলে ওইগুলা কিচ্ছু না, আপনারা এইখান থেকেও পেমেন্ট করতে পারবেন। যদি বিকাশ থাকে বিকাশের মাধ্যমে এই যে এই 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 আইডিতে গেলে আপনারা পেমেন্ট করতে পারবেন, এই আইডিতে গেলে আপনারা পেমেন্ট করতে পারবেন। সো I think সব কিছু বলা হয়েছে। আর টাইম মতো যাবেন। এইখানে 840 টাকা নেবে। এই যে এইখানে যদি আপনার হচ্ছে ঢাকা দেন, ঢাকা দিবেন। তারপরে এইখানে আপনার ওয়েব যে নাম্বারটা থাকে, এই যে এই নাম্বারটা দিবেন, এই নাম্বারটা দিয়ে দিবেন। এইখানে দিয়ে দিলে চলে আসবে। আর এইখানে এন্টার your আবার দিবেন, allowed, no copy paste allowed, copy paste করা যাবে না। এইখানে সেন্টারের নাম দিবেন, এই যে এখানে সেন্টারের নাম আছে বরিশাল ঢাকা যেটা, তারপরে টাইপ ভিসা টাইপ দিবেন। তারপরে এইখানে আপনার এই যে আছে আপনার পেমেন্ট স্ট্যাটাস এখানে চেঞ্জ হয়ে যাবে, এটা প্রিন্ট আউট দিয়ে নিয়ে যাবেন, সাথে অনেক সময় থাকতে হবে। তো ধন্যবাদ, সব কিছু বলে দিয়েছি। আশা করি অল্প সময়ের মধ্যে অনেক ভিডিও বড় হয়ে গেল। যদি কারো ভালো লাগে, আসলে আমি ভিডিও এইটা <clears throat> দেই হচ্ছে নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য, অন্য কিছু না। নিজে নিজে শিখুন, নিজে নিজে করুন, দালাল অ্যাভয়েড করুন। দালালরা অনেক কিছু বলে থাকে, দালালদের কথা মাথায় নেবেন না, এটা সব ইজি, যে কেউ করতে পারে। যদি আপনি বয়স্ক হয়ে থাকেন, আপনার ছেলে মেয়ে বা আপনার যদি কোনো স্টুডেন্ট থাকে, স্টুডেন্ট দিয়ে করতে পারবেন। ভেরি ভেরি ইজি, আপনারা নিজে করুন, নিজে বুঝুন, নিজে যান। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।